নমস্কার দর্শক বন্ধুরা দশভূজা মা এর তরফ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি দশ মহাবিদ্যার পূজার মন্ত্র এই পূজার মন্ত্রের দ্বারা আপনারা অসাধ্য সাধন করতে পারবেন আসুন শুনে নি দশ দেবীর পূজা মন্ত্র দেবী কমলা ও কমলা কমলানন শ্বেত গজই প্রফুল্ল কমল রূঢ়ং বন্দে সৌভাগ্য সুন্দরী কালী মন্ত্র ও কালী কালী মহাকালী কালীকে পাপ বরাভয় প্রদে দেবী নারায়ণী তারা দেবীর মন্ত্র ঔ সর্বশক্তিময়ী নিতাং ব্রহ্মময়ী পরাৎপরাম জ্ঞানরূপাং মহাদেবী তারিণী দেবীর মন্ত্র ও শ্যামঙ্গী শশি শেখরং জ্ঞানমূর্তি ত্রি নয়ন মাতঙ্গী সিংহাসনসঙ্গী নমহ দেবীর মন্ত্র ওং বারলা মন্ডলা ভাষ্য ত্রিলোচনাম হ্রিলোচনা পাশ কুশ বন্দে শিবং মহেশ্বরী বগুলামুখী দেবীর মন্ত্র ও জিহোয়াগ্রমদায় করে নো দেবী বামে নো শত্রুন পরপিডয়ন্তি গদাভি খাতে চ দক্ষিণে নো নমামি দেবী ভুবনেশ্বরীর মন্ত্র বারলা কোটি প্রতিমাং ত্রিনেত্রাং ভুবনেশ্বরী বন্দে হরবধুং শান্তাং রক্তারবিন্দস্থিতাম দেবী ছিন্নমস্তার মন্ত্র ওং দিগাম্বরিং মহাঘোরাং করধৃত সমস্তকম কম রক্ত ধরা পানরতাং নমামমহম দেবী ভৈরবীর মন্ত্র ওং চতুর্ভুজাং রক্ত বর্ণাং রক্ত বস্ত টিটল জওবন সম্পন্নং নমস্তে ভব সুন্দরী দেবী ধুমাবতির মন্ত্র ওং বিমুক্ত কুন্তলা রুষং বিধবা মলিনম্বরম জরা জীর্ণ সুরপহস্তা ধুমাবতী নমস্তুতে মনস্কামনা পূর্ণ হয়ে সমস্ত চেষ্টা ও উদ্যোগ এবং অন্যান্য দেবদেবীদের পূজা অর্চনা করেও যদি ফল না পাওয়া যায় তাহা হইলে এখানে দশ মহাবিদ্যার প্রণাম ও বন্দনার কথা উল্লেখ করা হয়েছে প্রত্যহ সকাল ও সন্ধ্যায় এই দর্শ মহাবিদ্যার প্রণাম বন্দনা তিনবার করে একুশ দিন পর্যন্ত নিষ্ঠার সহিত পাঠ ও শ্রবণ করলে তাহাদের অভিষ্ট সিদ্ধি সুনিশ্চিত ইহা বহু পরীক্ষিত নমস্কার